কি কথা কর না কেন, ঠিক কিনা? তাহলে এখানেও নেকি আছে কিনা? আছে। লাস্টে দোয়া হয়, কি হয়? এখন মাঝখানে আরেকটু আছে কিয়াম। ইয়া নবী সালাম আলাইকা বললে আমরা সাধারণত দাঁড়াই, দাঁড়াই কি না? দাঁড়াই। ঝগড়াটা এই জায়গা, বাইরে খালি ঝগড়া করবে যে ইয়া নবী সালাম আলাইকা বললেই দাঁড়াইতে হবে, কারণটা কি? কেন দাঁড়াইতে হবে? আমাদের যুক্তিগত হলো আমরা দাঁড়াই, রসুলকে সালাম যেহেতু দিব তো তাজিমের সাথেই দিতে হবে, কথা ঠিক কিনা? সালাম দিলে কিসের সাথে? তাজিমের সাথে। এটা আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য দাঁড়াই, যত সময় সালাম দিই তত সময় দাঁড়াই, সালাম শেষ বসে যাই, কথা ঠিক কিনা? আচ্ছা, এটা নিয়ে আমাদের দেশে সারা দেশে ঝগড়া, অনেকেই নাজাইজ বেদাত সাহাবিরা এই পদ্ধতিতে করে নাই, তখনই সাহাবিদের পদ্ধতিতে চলে যায়। সাহাবিরা এই পদ্ধতিতে করে নাই, এই পদ্ধতিতে হয় নাই, এই পদ্ধতি ছিল না, নানান যুক্তিতর্ক দিয়ে ঘুরে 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 সাহাবির দিকে চলে যায়। আচ্ছা ভালো, সাহাবির দিকে আপনি চলে গেলেন, মাশাআল্লাহ ভালো কথা, আমরাও সাহাবির দিকে যাইতো, সাহাবি ছাড়া আমরারও রাস্তা নাই। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, আমাদের দেশে যে পদ্ধতি যে সিস্টেমে মসজিদ আছে সাহাবিদের জমানায় ছিল?
না।
একসাথে বলেন।
জি না।
মসজিদে যে টাইলসটা লাগান এটা সোয়াবের নিয়তেই দেন, এসিটা লাগান সোয়াবের নিয়তে দেন, কার্পেটটা লাগান সোয়াবের নিয়তে দেন, মসজিদ কারুকার্য করেন সোয়াবের নিয়তে করেন। কিন্তু এগুলি তো রসুলের জমানায়, সাহাবিদের জমানায়, তাবিন তাবিনদের জমানায় ছিল না।
ঠিক।
আজানটা কি মসজিদের ভিতরে হয় না বাইরে হয়?
ভিতরে।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদের বাহিরে আজান দিতেন।
ঠিক।
সুনান আবু দাউদের 519 নম্বর হাদিস। ফজরের আজানের সময় বেলাল পার্শ্ববর্তী মহিলার এক ছাদ ছিল, বনু নাজ্জার গোত্রের এক মহিলা সাহাবীর ঘরের ছাদ উঁচু, ওই উঁচু ছাদের উপর দাঁড়ায় বেলাল আজান দেওয়ার আগে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা নাস্তাঈনুকা আলা কুরাইশ আইয়ুকিমু দীনাক। এই দোয়া পড়ার পরে বেলাল আজান দিতেন। কিন্তু আমরা ঘুমের দোয়া পড়ি, আমরা পড়ি ঘুমের দোয়া, বেলাল পড়তেন অন্য দোয়া, আমরা পড়ি ঘুমের দোয়া। এই বেলায় বেদাত হইল না, খালি আজানের আগে দুরূদ সালাম পড়লেই বেদাত হয়ে যায়। না, মন খারাপ করার কিছু নেই, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, বোঝার জন্য বলতেছি। ভাই বেদাত বললে সবই বলে, খামাখা একটার উপরে এত সিয়াত কে?
ঠিক।
আমার কথা হলো এইটা, বেদাত বললে সব কর, একটার উপরে সিয়াত আছে কে এত?
বেদাত বললে সব বলতে হবে। এবার আসেন, বেদাত আরো পাইছি। আজানটা কি মসজিদের ভিতরে দেন না বাইরে দেন? 30 বছর আগে যখন মাইক ছিল না, পাকা মসজিদ ছিল না, তখন আজান কোন জায়গা দিছেন? মুরব্বী বাবারা জোরে বলেন, কোন জায়গা দিছেন? আমার গ্রামের মসজিদে তখন মাইক ছিল না। আমি ছোটকালে তখন আমি ছোট্টকাল থেকে আজান দিই, আমি মসজিদের ছোট্টকাল থেকেই খাদেম। আমার জীবনের একবারে ছোট্টকাল থেকে মসজিদের খেদমত করে করে বড় হয়েছি। আমি আমার মার থালা বাসন কাপড় চোপড় ধোয়া বাড়িঘর পরিষ্কার করার থেকে সব কিছু করছি। এই নসিব আমার হইছে। মনোযোগ দিয়ে মসজিদের খেদমত করছি, মারও খেদমত করার সুযোগ একটু হয়েছে। তো একবারে কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে থালা বাসন মাটা রান্না বান্না ওটা মার করে দিছি আমি। আমি সেই পোলা, গ্রামের মানুষ কিন্তু আমি বলে মার একটা মাইয়া, কিন্তু আমি করে দিছি। এখনকার পোলা পান তো ডট কিছু মনেই করে না, এই জন্য কপালের উপর ঠাডা পড়ে। হ্যাঁ, কি কথা কর না কেন? আমার দিকে তাকান, ভালো করে বুঝে যান। আজকে এত বেদাত সারা দেশে তা দেখলেন না, খালি নবীর সালামের বেলায় গেলে আপনাদের এত কষ্ট লাগে কেন? আমার কথা হলো এটা। চুয়াডাঙ্গা গেছে এক মাহফিলে, মাঝে মধ্যে বলি আমি, লোকেরা কয় হুজুর আগের বছর আসতাম, না আর আসার সময় তখন পদ্মা সেতু ছিল না। তোকে গত বছর এক হুজুর আনছিলাম, 3 দিন ওয়াজ করছে, খালি কয় বেদাত। লাস্টে যদি একটু দোয়া করবো, আমরা কমিটি এত কষ্ট মষ্ট করে মাহফিলটা সাজাইছি, একটু দোয়া করবো, হেতা দোয়া না করে কয় এইটাও বেদাত। কি বিপদ না? শেষে মুসল্লিরা কয় হুজুর ওই হুজুর, আমি না ওই হুজুরে আবার দাওয়াত দিতে হবে, আগামী বছর 3 দিন ভালো করে তফসির করাবেন, করাইয়া সুন্দর করে বিদায় দেওয়ার সময় লাস্টের দিনে এক কাপ গরম করে চাটা খাওয়াইয়া একবার গাড়ির মধ্যে উঠে লম্বা একটা সালাম দেখুন, হুজুর আগামী বছরের জন্য প্রস্তুতি নিয়ে আবার আসতে হইব আপনাদের, তো কিন্তু মামা দিয়েন না, মামা না দিয়ে বিদায় করে দিবেন। তো মামা যখন দিবেন না তখন সভাপতি সাহেবকে দাওয়াত দিল কে, তারা একটু আসেন কি ব্যাপার? তখন আপনারা বলবেন হুজুর নবী এবং সাহাবীরা জীবনে কোনোদিন ওয়াজ করে টাকা নেয় নাই, টাকা দেয় নাই, এত বড় জঘন্য বেদাত আমরা করবই না, মরে যাব তো আপনারা টাকা দিবই না। আসতে কইলেন কে? জোরে বলেন। আমি কি যুক্তির বাইরে কইছি? উনরা এই বেলায় গেলে সাহাবি খোঁজে না, খালি নবীর দুরুদ সালামের বেলায় গেলে সাহাবি তালাশ করে। আমি এগুলো কইলে সারা রাত চলে যাবে না, এই জন্য আর বললাম না, শুধু সামান্য একটু বললাম ভাই, দুঃখে পড়ে আজকে বলতেছি।
এগুলি সাধারণত আমি ওয়াজ করি না, খুব কম করি। আজকে দুঃখের সাথে এগুলি বলতে হচ্ছে। আমরা কেন ফেতনা বাঁধাবো ভাইরে? আল্লাহ রসুল হচ্ছে সবচেয়ে ইজ্জতওয়ালা। ইমাম মালিক 80টা বছর মদিনার হাউদে জুতা স্যান্ডেল পাই দেন নাই, জুতা পরেন নাই, পায়খানা পেশাব করেন নাই। জিজ্ঞেস করলে বলা হতো দলিল কি? উনি একটা দলিল দিতেন, যেই মাটির নিচে নবী ঘুমা সেই মাটিতে আমি কি করে পেশাব করবো আর জুতা পাই দিব? আমরা সুন্নিরা দলিল দিয়ে যাই, যেই নবীকে সালাম দিব, যিনি আল্লাহর পরে যার ইজ্জত, তিনি শাফিউল মুজনিবিন, ওই নবীকে সালাম দিব তো বৈশা কেমনে দিব? দাঁড়াইই দিব। আপনি না দিলে আমার নবীর কিছু আসে যায় না। ওটার জবাব আপনি কিয়ামতে যদি আল্লাহ জিজ্ঞেস করে তো আপনি দিবেন। কি কথা ঠিক কিনা? আর যদি জিজ্ঞেস না করে তাহলে আপনি বেঁচে গেলেন। আর যদি আল্লাহ জিজ্ঞেস করেই বসে যে আমার রসুলকে সবাই সালাম দিল তাজিমে, তুমি কেন দিলা না? তো জবাব আপনি দিবেন, ওটা আমি দিতে পারবো না, বা আমাদের দেওয়ার কোনো পদ্ধতিও নাই, ওটা আপনি দিয়ে বাস হয়ে গেল। ঝগড়া কেন করতে যাব? আপনি বসেই থাকেন, অসুবিধা নেই। কিয়ামত পর্যন্ত কেউ যদি রসুলের শানে একবার দুরুদ নাও পড়ে, একবার সালাম নাও দেয়, কিয়ামত পর্যন্ত নবীকে দুরুদ সালাম দেওয়ার জন্য কোটি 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 ফেরেশতা নিয়োজিত করে আল্লাহ নিজে রাখছে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি সালামের মুখাফিককে আমাদের নবী না, আমরা দিলে আমাদের লাভ। দোয়া আসেন, আমি দলিল এত দিব না, যুক্তি দিয়ে বুঝাচ্ছি। কার কাছে? জোরে বলেন, কার কাছে? কেউ যদি আল্লাহর কাছে কিছু না চায়, আল্লাহর কি অভাব পড়ছে? আল্লাহর কি লস গেছে? আল্লাহ কি দোয়ার মুখাপেক্ষী? আল্লাহ আপনার কাছে দোয়া চা? কিচ্ছু নাই। বরং আপনি আমি চাইলে আমার লাভ। মানলাম ইয়াস আলিল্লাহ ফারগাব ইলাইহি, নবী সহিহ হাদিসে বলতেছেন, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর বেজার হয়ে থাকে, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে বেজার। পৃথিবীর সন্তান বাবার কাছে বারবার চাইলে বাবা বেজার হয়, মায়ের কাছে বারবার চাইলে মা মারতে আসে, কিন্তু একজন মালিক তিনি আল্লাহ, তিনি রহমান, তিনি রহিম, তিনি গাফফার, তিনি গফুর, তার কাছে বারবার চাইলে বারবার খুশি হয়, বারবার চাইলে বারবার খুশি হয়। আমরা যখনই সুযোগ হবে তখনই দোয়া করব। কি কথা বলেন ঠিক না বেঠিক? দোয়ার জন্য কোনো ওয়াক্ত নাই, যখনই সুযোগ হবে তখনই যাবে।
মিলাদের পরে দোয়া হয়, কি হয়? আহা, এই দোয়ার প্রত্যাশায় কত মুরব্বী কবর থেকে চাতক পাখির মতো তাকিয়ে থাকে। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞেস করে, এ মুফতি, তোমার ফতোয়ার কারণে আমার কত বান্দা দোয়া থেকে বঞ্চিত ছিল, জবাব দিয়ে যাও। বাস, কুল্লু খালাস, দিয়ে তারপরে যাইতে হবে আপনাকে। তখন মুফতি আর শাইখুল হাদিস বোঝা যাবে সেই দিন। শুধু রাব্বে কারিব যদি জিজ্ঞেস করে, মুফতি, তোমার এক ফতোয়ার কারণে আমার লক্ষ লক্ষ বান্দা দোয়া থেকে বঞ্চিত ছিল, হিসাব দিয়ে যাও। মুফতির বাটাম চালান সেদিন ছুটাই দিবে আল্লাহ। বুঝে ফতোয়া দেওয়াটা জরুরি, বুঝে কবরে যাওয়া জরুরি, বুঝে মাহফিল থেকে বাড়ি ফেরাটা জরুরি। ও মুসলমান, আপনাদেরকে বলতেছি, পৃথিবী উল্টে যাবে, সাগর শুকাবে, পৃথিবীর সব নবীরা দোয়া আনছে, আমাদের নবী দোয়া করছে, সাহাবে ক্রাম দোয়া করছে, খাদিম রসুল হযরত আনাস তার জীবনীর মধ্যে আসছে, তার 100 সন্তান ছিল, প্রত্যেক দিন ফজরের পরে কোরআন শরীফের কিছু অংশ তেলাওয়াত করে সন্তানদেরকে নিয়ে দোয়া করতেন আর বলতেন, সন্তানরা শোনো, আমি আমার মাসুক নবীর জবান থেকে শুনেছি আল্লাহ রসুল বলেছেন, যখন মুসলমান কোরআন শরীফ খতম দেয় তখন দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেয়। হযরত আনাস একা দোয়া করতেন না, 100 সন্তান সবাইকে নিয়ে জমাতের সাথে দোয়া করতেন। খাদিম রসুলের আমল বাদ দিয়ে তোমার মতো মৌলবীর আমল দেখার টাইম আমাদের নাই। একই কথা বলেন না কেন? যারা বলেন 10 বছর রসুলের খেদমত করছে, সে দিন বুঝলো না, তুমি এসে মুফতি সাহেব ফতোয়া দিবার, আমি তোমার দিন বুঝে নেব। এত বড় বলদ তো হয়েছি না আমরা। জোরে বলেন, দোয়া চলবে? দোয়া চলবে? ঘরে ঘরে কোরআন খতম দিবেন, ঘরে ঘরে কোরআন খতম দিয়ে দোয়া করাবেন। কে বলছে বেদাত? যে বেদাত বলছো বেদাত নিয়ে শুয়ে থাকো। ঘরে ঘরে কোরআন খতম দিয়ে মুরব্বীদের জন্য দোয়া করবেন, তলবে ইলমদেরকে ডেকে এনে কোরআন খতম দিয়ে হবে। মুসলমানের দোয়ার পাওয়ার কত জানেন? মুসলমানের দোয়ার কারণে আসমান থেকে বৃষ্টি আসে, মুসলমানের দোয়ার কারণে অভাবী অভাব মুক্ত হয়, মুসলমানের দোয়ার কারণে ক্যান্সার রোগ ভালো হয়, মুসলমানের দোয়ার কারণে কিডনি পচা ভালো হয়, মুসলমানের দোয়ার কারণে লিভার পচা ভালো হয়, মুসলমানের দোয়ার কারণে মুমূর্ষু রোগী জিন্দা হয়। কি কথা কন, ঠিক কিনা?
তাবারুক। নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের মধ্যে উত্তম কাজ কি? আল্লাহ রাসূল জবাব দিলেন, তুতঈমুত তুআম, মানুষকে খাওয়াও। না না, একসাথে বলবেন না মারহাবা। কাকে খাওয়াও? শুধু মানুষ খাওয়াবেন না, কুত্তা বিলেরও খাওয়াবেন, পশু পাখিরও খাওয়াবেন। খাওয়ার আপনার সামর্থ্য থাকলে খাওয়ান মানুষকে। অভাবী, দিনহীন, দরিদ্র, মধ্যবিত্ত, যার মন চায় ধরে ধরে এনে খাওয়ান, বেশি করে খাওয়ান। সাহাবীদের আদত ছিল কি জানেন? আল্লামা শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি আজ-জাজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুবের মধ্যে তিনি লিখতেছেন, প্রত্যেক সিজনে যখন খেজুর পাকত, সাহাবীরা কাঁধি থেকে খেজুর কেটে এনে মসজিদে নববীর খুঁটির সাথে খেজুরগুলি বেঁধে রাখতো, আর সাহাবীরা নামাজ পড়তে যাইতো, ওই খেজুর ছিঁড়ে ছিঁড়ে খেজুর খাইতো। আহা, একসাথে বলবেন না মারহাবা। আমাদের দেশে তো খেজুর নাই, সস্তায় জিলাপি পাওয়া যায়। সস্তায় কি পাওয়া যায়? জিলাপি। খেজুর তো নাই। আরবে খেজুর সস্তা ছিল, আমাদের দেশে জিলাপি সস্তা। আল্লাহর বান্দার যাহা সামর্থ্য আছে জিলাপি আর বাতাসা, ওটা আল্লাহ রিজিক বা এনকার করবেন না। অনেকে কয়, তোমরা জিলাপি কর, মিলাদ তো পড়তে যাও না, জিলাপির লেগে যাও কে? তোমারা তো চুলকায় কে? হ্যাঁ, ভেঙ্গায় ভেঙ্গায় কথা বলতেছে, তুমি এমন ভাব দেখেছো জমিদারের বাচ্চা, তুমি কয়দিন খাওয়াইছ?
দেওয়া যায় না, খানা যায়।
বেটা বেয়াদব, আল্লাহ রিজিক নিয়ে হাজলামি করো না। বহু মানুষ আছে এই একটা জিলাপির জন্য আশায় বসে থাকে। বহু মা আছে সন্তানকে সারা মাস একটা মিষ্টি খাওয়াইতে পারে না, বেটা কয়দিন খোঁজ নিয়ে দেখছ? ওয়াজের সময় ভেঙ্গে ভেঙ্গে ওয়াজ করা যায়। আমার দেশের বহু মা মাসে সারা মাসে বাচ্চার মিষ্টি খাওয়াইতে পারে না। যা ঢাকার শহরে যায় দেখেন, সারাদিন পরিশ্রম করে ইট ভেঙ্গে ভেঙ্গে একটা মা 500 টাকা রুজি করে। জিজ্ঞেস যা করেন যে মিষ্টি কি জিনিস, ওই মাকে জিজ্ঞেস করেন। যার ঘরে দারিদ্রতা আসছে সে জানে দারিদ্রতা কি জিনিস, যার ঘরে খাবার নাই সে জানে ক্ষুধা কি জিনিস। রিজিক নিয়ে তামাশা করবেন না, রিজিক আল্লাহ বরাদ্দ করে। পৃথিবীর বহু রাজা বাদশাদেরকে রিজিকহীন অবস্থায় আল্লাহ ধুকে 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 মেরে ফেলে দিয়েছে। কি কথা কন না কেন? বহু রাজাদেরকে আল্লাহ ভিখারি বানিয়ে দিয়েছে। এই রিজিক আল্লাহ তার মুখে দেয় নাই।
আপনি আল্লাহর ছোট্ট একটা রিজিককে এনকার করতেছেন, কারণটা কি? আপনাকে এই অধিকার কে দিয়েছে? কে অধিকার দিয়েছে আপনাকে? মোহতারাম, কষ্ট নিবেন না। সাহাবীরা এইভাবে খাওয়াইতেন। এক সাহাবীর প্রাণ খোলা বলতে হচ্ছে, আজ মাত্র এক পেয়ালা দুধ আসছে তার, গরিব সাহাবী, খুব দরিদ্র, উটের দুধ হয়েছে, এক পেয়ালা দুধ নবীর দরবারে নিয়ে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মিশকাতের কিতাবুল আদাবের মধ্যে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব দরিদ্র মানুষ, আমার এক পেয়ালা দুধ আপনি কবুল করে নেন। আল্লাহ রসুল বললেন, আবু হুরাইরা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, দুধের পেয়ালাটা গ্রহণ করো, আমার আহলে সুফফার যত সাহাবী আছে সবাইকে দুধ পান করাও। আবু হুরাইরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি 3 দিন ধরে ক্ষুধার্ত, কত সাহাবী না খাওয়া, 80 জন মানুষে এক পেয়ালা দুধ কিভাবে খাওয়াবো? আল্লাহ রসুল বলেন, আবু হুরাইরা বিসমিল্লাহ বলে শুরু করো। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই রিজিকটাকে কি আল্লাহর নবী এনকার করছে? হ্যাঁ, আপনি জিলাপি দেখলে আপনার শরীরে চুলকায়, কারণটা কি? কি এত বড় জমিদার, আপনি কয়জন খাওয়াইছেন?
তারা উল্টা খায়,
কয়জন খাওয়াইছেন? কত মা ক্ষুধার্ত থাকে, যান ঢাকা শহরে যায় দেখেন, উত্তরবঙ্গে যায় দেখেন, আপনি ওই কি বলে ওই চরের ভিতরে যায় দেখেন, কত লোক অসুস্থ, কত মা খাইতে পারে না, একটু খাবারের জন্য বসে থাকে। বাপ, রিজিক নিয়ে তাল বাহানা করেন না। আল্লাহ রসুল বললেন, বিসমিল্লাহ বলে শুরু করো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বললেন, শোনো নবীর উম্মত, আমি বিসমিল্লাহ বলে শুরু করলাম, এক পেয়ালা দুধ খাওয়াইতে খাওয়াইতে পেট ভরে 80 জনকে খাওয়াইলাম। একসাথে বলবেন আল্লাহু আকবার। নবীজি নিজে পান করার পরে বলেন, আবু হুরাইরা, বাকি যা আছে সব তোমার। আবু হুরাইরা বলে, খাইতে শুরু করলাম, খাইতে খাইতে আমারও পেট ভরে চাই দেখি যাহা আছে তাহাই আছে। তাহলে বলেন, মানুষকে খাওয়ানো এটা আমরা সুন্নত না নবীর সুন্নত?
নবীর সুন্নাত।
আপনি যা সামর্থ্য আছে তাই খান, খিচুড়ি খাওয়ান না, বিরিয়ানি খাওয়ান না, কোরমা খাওয়ান না, পোলাও খাওয়ান না, জিলাপি খাওয়ান না, বাতাসা খাওয়ান না, শরবত খাওয়াবেন, হালাল প্রত্যেকটা খাদ্যই আপনি যা খাওয়াইতে পারেন খাওয়ান না। কে আপনাকে নিষেধ করছে? রিজিক নিয়ে তাল বাহানা করেন না। বহু মানুষ আছে রিজিক পায় না বাবা, এটা আল্লাহ বরাদ্দ করে আসমান থেকে। আল্লাহ আমাদের প্রত্যেকের বুঝার তৌফিক দিক, সকলে বলে না আমিন। কোনো ভাই মনের অজান্তে কষ্ট নিবেন না। প্রিয় বন্ধু আমার, রসুলের প্রত্যেকটা সুন্নাহ আমাদের জন্য আদর্শ। কথা বলেন ঠিক কিনা? কোন সুন্নতকে এনকার করার কোনো সুযোগ নাই, মনে রাখবেন। কোন সুন্নত, রসুল বলছে খাওয়ার পরে মিষ্টি খাও, খাবেন। আল্লাহ রসুল সুন্নতের কথা বলছে, খাবেন।
ফিতনা ফাসাদের জামানায় রসুলের একটা সুন্নত মানা মানে কি? এই জামানা তো ফিতনার জামানা, কি কথা ঠিক কিনা? কত বড় ফিতনা, আমি আপনাদেরকে এখানে উলামা ইকরাম আছেন, কত বড় ফিতনা। আজ থেকে 40 বছর আগে আমরা দেশে।